আসসালামু আলাইকুম, আমি Farhana Bithi চলে আসছি কোথায় বলেন তো? সবাই জানে আমি এখন কোথায় আছি, বন্যার কাছে আসছি বেবি দেখতে।
ওই সব মোবাইল দেখে।
এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর রুকাইয়া প্রথমবার আসছে, মানে প্রায় কতদিন পর আসছে আমরা ভাইয়া?
ওই এক বছর চার পাঁচ মাস হবে।
এক বছরের রুকাইয়া সবাইকে আর চিনতে পারতেছে না ঠিক মতো। হ্যাঁ, তো স্মৃতিশক্তি ফেরানোর জন্য ছবি টবি দেখাচ্ছিল, কিন্তু রুকাইয়া সবাইকে চিনতে পারছে। রুকাইয়া না, ও একটু নাটক করতেছে আর কি, আর কিছু।
হ্যাঁ, ও একটু পাকনামি করছে। হ্যাঁ, নাটক করবে না, মা হচ্ছে নাটকের গুরু।
আল্লাহ, মা বলে নাটক করো। আমাদের মাকে দেখাই। আহারে বেচারির চেহারা মাশাআল্লাহ।
আমার চেহারা একদম
না, এত মায়া লাগছে দেখতে, মা মা হইলেই মায়া লাগে।
কিন্তু বিথি এর চেয়ে বেশি খারাপ দেখাচ্ছিল, আরো খারাপ ছিল বেশি।
আমার আমি আরো খারাপ হয়ে গেছিলাম
বন্যার কালকে ওই যে যখন ঢুকছিল ভাবি, ও কাঁদছিল
বন্যা আজকে সকাল থেকে আল্লাহ দিলে
একটু না
তখন।
মুখে ফেস।
এত তাড়াতাড়ি অল্প বয়সে, কচি বয়সে যে বাচ্চা, মানে
আমার বয়স কত বলেন তো, আপনি আইডিয়া করেন তো?
আঠারো বছর বয়স,
না না, তিরিশ বছর বয়স হয়েছে, তিরিশ বছর বয়স।
এই যে অল্প বয়সে, অল্প তিরিশ বছর আপনার বয়স, দেখে তো বোঝা যায় না।
হ্যাঁ, তিরিশ বছর।
বয়স চোরা,
কি তোমার তিরিশ?
উনত্রিশ,
বয়স তো এসেটা দাও তো,
তাই বলো, বা
এসে এসে
বয়স চোরা দুনিয়া।
বয়স বাড়ায় মানে কমায়, আর বাপ হয়ে গেলে সবাই দেখি যে বয়স বাড়ায়।
এই ভাইয়া, আপনার আসলে তিরিশ বছর বয়স?
উনত্রিশ,
সত্যি উনত্রিশ বছর
উনত্রিশ।
উনত্রিশ বছর।
বয়স।
আরে যাই হোক, অল্প বয়সে তো কেমন ফিলিংস কেমন আপনি যে বাচ্চা?
আমার ফিলিং সত্যি এটা মানে এতদিন যা পাইছি, জীবনের যা পাইছি তার থেকে সর্বোচ্চ এটা একটা পাওয়া।
তা তো অবশ্যই।
হ্যাঁ, আর এই ফিলিং যে বাবা হয়েছে সেই বুঝতে
আর এই যে বলেন,
নামবে না, একটু
পারবে, অন্য মানুষের হাজার বোঝার
তোমার ফিলিংস কেমন? তুমি
কোলে নি,
বোঝানো যাবে।
যে চাচা হয়ে গেছো, তোমার ফিলিংস কেমন?
একটু কোলে নি, একটু কোলে নি,
আমার ফিলিংস অনেক আগে
বড় আব্বা।
একটু কোলে নি।
থেকে সব বড় চাচা কি
আরে চাচা কি বড় আব্বু,
বড় আব্বা ছোট,
ওরে বাবা রে, সাপ
ও বড়
বড় না।
একটু কোলে নি।
আব্বা, রাত হয়েছে বড় আব্বা,
হ্যাঁ বড়
এলেন তো, এলেন তো, একটু কোলে নি।
আপনি তো বাপ। আর ওই যে চাচা।
চাচা মামা
আর রুকাইয়া, তোমার এটা কি হয় বলো?
চাপটা ধরছে দেখেন আমার, দেখেন পা দেখেন, নামতে নামবে না, বলছি একটু কোলে নি, নামবে না, পা চাপতে ধরছে।
ভাইয়া ভাইয়া
রুকাইয়া এখন আর ওকে ছাড়বে না, না ছাড়ুক। এই যে আমাদের রুগীকে দেখে আসেন আমাদের। এখন রুকাইয়া সবচেয়ে বেশি ফ্রি এখন এই যে ইয়ের সাথে, নীরবের সাথে।
নীরব
আমার কি কয় বলে গেছি আগে।
ভাইয়া শুনেন, এদিকে আসে না, আপনার ফিলিংস কেমন বলেন?
বলো।
আপনি যাচ্ছে তোমার বলো মা হয়ে।
এই এক কাঁধে চলো, এক কাঁধে, এক কাঁধে, এক কাঁধে, এক কাঁধে।
এখনো আমি নিজের কষ্ট ভুলতে পারছি না।
ও এখনো নিজের কষ্ট বলতে পারছে না। আল্লাহ, মা হওয়া যে কি কষ্ট, যারা যারা হচ্ছে মা হয়েছে তারা জানে।
নড়ো না, চুপ করে বসে থাকো, তাকাচ্ছি দেখো।
আমি কালকে গেছিলাম ওকে দেখতে, আমার এত খারাপ, আমার কান্না পেয়ে যাচ্ছিল ওকে দেখে। ওকে আমি ডাকছি বন্যা বন্যা এরকম করছে,
আমি শেষে শেষে অনেক নার্ভাস হয়ে গেছিলাম, মানে যতক্ষণ গল্প করছি আপনাদের সাথে ততক্ষণ পর্যন্ত হাসলাম না, কত ইয়ে করলাম। ওই যে যখন ঢুকবো তখন আমার আর কিছু ভালো লাগছে না, যে এখন তো আমার সাথে কেউ নাই,
যখন ঢুকবে ওইটাই ওই সময়টা নার্ভাস না হলে ও ও অক্সিজেনের সমস্যা হতো না।
একা একা ছিল যে যেন ভয় করছে।
ওই জন্য ওর একটু।
তারপর বাচ্চার মুখ দেখে সব ভুলে গেছে।
হ্যাঁ, তারপর বাচ্চার মুখ দেখাইছে, আমি জানতে পারি। এরা এসে বলতেছে বাবু কার মতো জানো তো, আমি বলছি আমি দেখতেই পাইনি।
আর কি দেখে আবার বলেন, কি বললেন?
না না, এগুলা প্রাইভেট জিনিস।
না না, ওটা না, অন্য বিষয়, ওটা দেখা যাবে না,
কি বিষয় রে?
ওরাও জানে
অন্য বিষয়।
সত্যি কথা তো
তাহলে।
অন্য বিষয় ক্যামেরা করে না বলতেছি।
কোথায় চলে আসছি? মিরাজ ভাইয়ার সেলুনে। এন্ড অনেকদিন পর ভাইয়ার সাথে দেখা, খুবই ভালো লাগছে।
অনেক দিন পর, After long time.
And আমাদের পেছনে কে আছে বলেন তো? সারপ্রাইজ! এই যে আমার জামাই কিনে চলে আসছেন, সে আমাকে না বলে ফেসিয়াল করতে আসছে, তখন খুঁজে খুঁজে চলে আসছে। আমি জানি সে আসলে মিস্টার কাটে আসবে মিরাজ ভাইয়ার কাছে, কারণ মিরাজ ভাইয়াকে সে অনেক পছন্দ করে। আর এটা তো এখন রাজশাহীতে একটা ফেমাস সেলুন আর কি। ভাইয়া অনেকদিন পর দেখা হচ্ছে, মিষ্টি খাওয়ান।
অনেক আনতেছি তো,
ভাবি কেমন আছে তাই বলেন আপনি?
অনেক ভালো আছে। আর বিশেষ করে আজকে অনেক ভালো লাগতেছে যে আপনি আসছেন। মানে একটা জিনিস সব থেকে বেশি ভালো লাগে, আমি যখনই বলি আপু ভাইয়া দুজনেই চলে আসে, মানে এর থেকে বড় পাওয়ার কিছু নাই আমার কাছে।
আমার খুব ভালো লাগে, আমার খুব ভালো লাগে। আর সবচেয়ে বড় কথা, ভাবিকে আপনি একবার আমার সাথে মিট করালেন না।
আপনি আমার বাসায় যাবেন, যাই মিট করবেন আপনি ভাইয়াকে।
না, দুই দিন পর আমাকে পাবনাতে যাইতে হবে মেন্টাল হসপিটালে, মানে ট্রিটমেন্ট নিতে আর কি।
না ইনশাল্লাহ এটা কখনো লাগবে না,
আর ভাইয়ার পুরো সেলুনটা আমার এত ভালো লাগে, আমার না ঘুরে ঘুরে দেখাতে ইচ্ছা করে, বাট কাস্টমার আছে না অনেক, ঘুরে ঘুরে দেখাবো।
সমস্যা নেই। হ্যাঁ,
রাজ, তোমার কেমন লাগছে যে ফেসিয়াল যে নিচ্ছ? আর এখানে কি ফেসিয়াল চলছে ভাইয়া?
আমাদের এটা চলতে হচ্ছে অ্যাডভান্স হাইড্রা ফেসিয়াল, যেটা হচ্ছে প্রত্যেকটা মেডিসিন বাইরের মেডিসিন আমরা ইউজ করি অ্যাডভান্সে।
স্মেলটাই মানে ভালো লাগছে, বোঝা যাচ্ছে যে।
হ্যাঁ, স্মেলটা ইউনিক।
আচ্ছা, সন্দীপ ভাইয়াও আছে ওইদিকে, আমার ছোট ভাইও আসছে। তো আমরা একটু ঘুরে ঘুরে এই রুমটাই দেখাই, এটা কত সুন্দর। আয় না তুই আয়, সমস্যা কি? আমার পার্টনার আজকের এটা, আমরা দুজনই আসছি।
ও
কাউন্টার, কাউন্টারে সুন্দর একটা ঝাড়বাতি আছে, কি সুন্দর। আমার খুবই ভালো লাগে এই সেলুনের হচ্ছে মানে আউটলুকটা। তা আমাদের আরেকজন আছে এখানে ফেসিয়াল করছে। ও বাবা, ফেস প্যাক দিয়ে দাঁড়িয়ে আছে, শুয়ে আছে, সরি। তোমার বর এখানে, তোমার বর এখানে যে ফেসিয়াল নিচ্ছে তুমি জানো?
বাবা, না, আমি জানি
লুকায় লুকায় ফেসিয়াল করতে আসছে।
ওই জানে না আসলে,
ওই আমি আমি জানি ও চুল কাটতে আসছে, যে ফেসিয়াল করবে, এই করবে, সেই করবে, এগুলো জানে না।
আপনি যে লুকায় লুকায় ফেসিয়াল করতে আসছেন। হ্যাঁ দেখছো, চুপ চুপ করে স্কিন কেয়ার করছে।
বাবা,
কি এটা কি ফেসিয়াল ভাইয়া?
এটা হচ্ছে আপনার maybe diamond facial, diamond facial,
হুম, diamond facial চলছে ভাইয়ার।
কি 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 ফেসিয়াল?
কি এটা লাস্ট স্টেপ?
diamond.
Diamond.
হ্যাঁ, এই জন্য নিয়েছো নাকি?
আমি কিছু বলিনি, জিজ্ঞাসা করো।
এই জন্যই নিয়েছো না?
ভাইয়ারা দিয়েছে এটাই দিয়েছে।
ও আচ্ছা,
আর অনেক সুন্দর ছিল, মানে সবকিছু মিলে।
ও
ভালো লাগছে। ওদিকে তো রাশ, অনেক বেশি রাশ, তাই শুধু আমাদের লোকগুলা যেখানে আছে সেখানে সেখানে যাচ্ছি। আর খুবই ভালো লাগছে ভাইয়া, অনেকদিন পর আসছি আপনার এখানে।
Thank you, thank you.
আমার ভাই কই? তো আমার ভাইয়ের অলরেডি হেয়ার কাট করা শেষ, খুবই সুন্দর লাগছে। ও এখানে এসে হেয়ার কাট করে, দেখি কেমন। ওরে বাবা, এর একটা গার্লফ্রেন্ড এখন তো মেয়েরা ওর পিছু পিছু এখন ছুটে বেড়াবে দেখছি তোমার এই লুকে।
না, ও লয়াল অনেক।
হ্যাঁ লয়াল ছেলেরা, ছেলেরা কখনো লয়াল হয় না। উহুম উহুম, এটা আমি বিশ্বাস করি না।
তো ভাই আমার বাসায় কবে ঘুরতে যাচ্ছেন বলেন, দাওয়াতে কবে যাবেন সেটা বলেন।
আপনি কবে ভাইকে নিয়ে আমার বাসায় যাবেন? ইনশাল্লাহ আপনি যখন বলবেন।
ঠিক আছে, এরপরে ভাবিকে না নিয়ে আসলে আপনার সাথে আর কথা নাই আমার। বেবিকে নিয়ে আসবেন, ভাবিকে নিয়ে আসবেন, দাওয়াত থাকলো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
অ্যান্ড এখন আমার তাড়া আছে, মানে আমি চলে যাবো নওগাঁতে। সো ভাই আবার দেখা হবে। হ্যাঁ, আপনি সুন্দর করে আমার বরটাকে ট্রিটমেন্ট নিচ্ছেন, খুব ভালো লাগতেছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই। মানে ভাইয়া হচ্ছে মনে হয় যেন একটা ফ্যামিলির মতো, খুবই একদম।
হ্যাঁ, আমরা সবাই তাই।
আপনিও সেম, আপনি যখনই বলি মানে যখনই বলবো যে ভাইয়া আপু আসেন একটু কথা বলি, সাথে সাথে দুজন চলে আসে।
বাই the way, ভাইয়ার সেলুনটা হচ্ছে রাজশাহীর একদম জিরো পয়েন্টে। লোকেশনটা কিভাবে আপনি বলেন?
লোকেশনটা লোকেশনটা হচ্ছে আপনার গণকপাড়া মোড়ে হাসিব মার্কেটের একদম ফার্স্ট ফ্লোরে।
হুম, thank you.
ভালোবাসি বলেই দূরে থাকতে পারি নাই। আমার জানের বাচ্চা হবে আর আমি থাকবো না। দেখতেই পাচ্ছেন আমরা এক হওয়াতে কত হাসি খুশি। তবে খুবই এক্সাইটেড ছিলাম আমার জান বাচ্চাকে দেখার জন্য। আমার কলিজা, আমার সোনা। মেডিকেলে গেছে শুনে আমি আর থাকতে পারি নাই, দৌড় মেরে চলে আসছি। অ্যান্ড অপারেশন থিয়েটারের সামনে ওয়েট করার যে অভিজ্ঞতা সেটাই প্রথমবার পেলাম। আমিও মা হয়েছি, তাই মা বাবার ফিলিংসটা বুঝতে পারছি। দুনিয়াতে কয়দিন বাঁচবো বলেন, সবাই মিলে একসাথে থাকি, একসাথে আনন্দ করি। এই খুশির দিনে আমার হয়ে আকাশ যেন বৃষ্টি ঝরাচ্ছে। আমার বর্ণার বেবি হবে আর আমি থাকবো না। অনেক মিস করতাম, অনেক কষ্ট পেতাম, সারাক্ষণ ভাবতাম যে মেয়েটা কেমন আছে, ভাইয়াটা কেমন আছে। আমাদের একসাথে দেখে আমরা ভুলে গিয়েছি যে আমরা আসলে একটা কেবিনে আছি। এত গল্প করেছি, এত মজা করেছি। একটু পরে তাকে ওটিতে নেওয়া হবে এবং সবাই খুব ভয় পাচ্ছিলাম। সবচেয়ে বেশি ভয় পাচ্ছিল বর্ণা, কারণ তার যেহেতু প্রথমবার, তাকে দেখেও বুঝতে পারছিলাম যে সে কত খুশি হয়েছে আমার আশাতে। জান রে, তোদের সবাইকে আমি অনেক ভালোবাসি। হয়তো কিছু মান অভিমানে দূরে ছিলাম, কিন্তু কখনো ভুলে যাইনি। তুইও আমার মায়ের মতো, তোকে দেখতে ঠিক এখন আমার মায়ের মতো লাগছে। এইটা ঠিক কখনো আমি তোমাকে ভালোবাসি এটা সামনাসামনি বলি নাই, তবে আমি আজকে ভিডিওর মাধ্যমে বলে দিলাম। ভীষণ ভালোবাসতাম, ভীষণ মিস করেছি। আমার রাগ, আমার অভিমান আমাকে কুড়ে কুড়ে খেয়েছে। এখন অপেক্ষা সেই চাঁদ মুখ দেখার জন্য। আমরা ওটির সামনে ওয়েট করছিলাম। কেন জানি সবাইকে এত ভালোবাসি, হয়তো এই কারণে সবচেয়ে বেশি কষ্ট পাই, সবাই আমাকে কষ্ট দেয়। আলহামদুলিল্লাহ, ছেলে সন্তানের বাবা হয়েছে আমাদের পলাশ ভাইয়া, এবং আল্লাহ বাবুকে সুস্থ রাখুক, আপনারাও দোয়া করবেন। তবে একটু অক্সিজেন দিতে হয়েছে, আমার মেয়ের বেলাতেও দিতে হয়েছিল, এটা খুবই নর্মাল। বাট আমরা সবাই মিলে অনেক বেশি টেক কেয়ার করেছি। এখানে সবাই ছিল তার ফ্যামিলি। আমার বেলা আমার ফ্যামিলির আমি কাউকেই পাইনি। কেন আমার ভাগ্যটা এমন সেটা কোনো একদিন হয়তো বলবো। তবে ফুল ভিডিওটা শেষ করার আগে একটু বলতে চাই, এখন আপনাদেরকে ম্যাজিক্যাল ফেস প্যাক দেখাবো, যেটা স্কিনকে স্মুথ ও গ্লোয়িং করবে। এই থানাকা হোয়াইট গ্লো ফেস প্যাকটা খুবই ভালো। প্রথম ব্যবহারে ফেস হবে ফ্রেশ ও ব্রাইট। নিয়মিত ব্যবহার করলে স্কিনে আপনি একটা আলাদা গ্লো দেখতে পারবেন। এই ম্যাজিক্যাল ফেস প্যাকটা আপনারা পেয়ে যাচ্ছেন এন্ডলেস বিউটি ফেসবুক পেজ থেকে। পেজটা ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে। প্যাকটা দেওয়ার দশ মিনিট পরে আমি এটা ভালো করে মাসাজ করে উঠিয়ে ফেলবো। এটা হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক প্রোডাক্ট, তাই কোনো রকম সাইড ইফেক্ট নেই এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার স্কিনটা কত সুন্দর গ্লো করছে। তাই দেরি না করে এখনই এই ম্যাজিক্যাল ফেস প্যাকটা অর্ডার করে ফেলুন এন্ডলেস বিউটি ফেসবুক পেজ থেকে। Thank you. আমি তো খুব লাফালাফি করছিলাম যে কখন বাবুকে কোলে নিব আর কখন আদর করব।
কিন্তু নার্সরা যেহেতু বেবিকে অক্সিজেন দিচ্ছিল, সো একটু ওয়েট করতে হবে। আর পলাশ ভাইয়ের মুখ দেখে তো বুঝতে পারছেন সে কত বেশি নার্ভাস ছিল অ্যান্ড এখনো কত খুশি, ছেলে সন্তানের বাবা হয়েছে। সিজারের পর যখন আলাদা একটা রুমে রাখা হয় তখন যে যন্ত্রণা হয় একটা মায়ের, সেটা শুধু যারা সিজারিং এ বেবি হয়েছে তারাই জানে। আর সেই দিনের কথা মনে পড়লে আমার বুকটা এখনো ধুকধুক করে, দম আটকে আসে, ভয় লাগে। তারই কষ্ট দেখে আমি নিজেকে সামলাতে পারছিলাম না। পরে দেখি মিমি ভাবিরা মিষ্টি নিয়ে আসছিল এবং মিমি ভাবি, রানা ভাইয়া এদের সাথে অনেকদিন পর দেখা। আমি খুব খুশি হয়েছি যে আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আমরা এখানে সবাই মিষ্টি খাচ্ছিলাম, আপনারাও দোয়া করবেন যেন বাবু সবসময় সুস্থ থাকে, বাবুর মা বাবা ফ্যামিলি সবাই যেন ভালো থাকে। অনেক ভুল বুঝার বুঝির কারণে মানুষের কাছ থেকে দূরে থাকা এগুলো আসলে ঠিক না, সবকিছুই আসলে একদিন শেষ হয়ে যায়।
ওই যে পাখি, আমার আম্মা, আমার আব্বা, আমার জান, ঠিক আছে, আমার মাম্মা, হুম, আমার সোনা বাবা।
আমি আমি আসরের নামাজটা পড়ি।
না।
আমার আব্বাটাকে চেপে চেপে আদর করতে ইচ্ছে করছিল, কিন্তু মাত্রই হয়েছে না তোমাকে, এই জন্য আমি এরকম করতেছি না। আমার কলিজা, তুমি সবসময় ভালো থাকো সোনা, তুমি অনেক বড় হও, অনেক কিছু করো জীবনে, দোয়া করি। আমি একটু বাসায় যাচ্ছিলাম, একটু পরে আবারও আসবো। সো বাইরে এসে দেখি অনেক বৃষ্টি, বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে রিক্সা নিলাম, দেন বাড়িতে আসলাম। তবে আমার মনটা মেডিকেলেই পড়েছিল। তো নেক্সট ডে আমার বাচ্চার জন্য আমি কি নিয়ে যাব সেগুলো তো দেখাবোই। খুশির মধ্যে খুশি, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে।
যখনই বুঝেছো আমার কেউ নেই তুমি ছাড়া, তখনই আঘাত করেছো। আঘাত পেতে পেতে যখন আর সহ্য হয় না, যখন হাল ছেড়ে দেই, তখনই তোমার অভিনয় শুরু হয়ে যায়। বোকাই মন সেই অভিনয়ের ফাঁদে আবারও পা ফেলি। এই কষ্ট, এই অপমান, এই যন্ত্রণা যেন পিছু ছাড়ছে না।
কালো রঙের মধ্যে একটা অন্যরকম মায়া আছে, এক অপরূপ সৌন্দর্য আছে। আমি কালো রঙের প্রেমে আর মায়ায় সবসময় পড়ে যাই। হাই, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে একটু কাজে বের হয়েছিলাম, তো ভাবলাম যে সুন্দর একটা ড্রেস পরেছি। অনেকদিন রাজশাহী ভার্সিটিতে যাওয়া হয়নি, তাই ভাবলাম যে একটু ঘুরে আসি এবং কয়েকটা পিকচারও তুলে আসি। এত সুন্দর এই ব্ল্যাক থ্রি পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন রোজা ফ্যাশন ফেসবুক পেজ থেকে। পেজটা ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে। আমার জীবনে যতগুলো ব্ল্যাক ড্রেস পরেছি তার মধ্যে সেরা হচ্ছে এই থ্রি পিসটা। যেমন সুন্দর তেমন গর্জিয়াস, আপনি যে কোনো প্রোগ্রামে পরে যেতে পারবেন। আবার পায়েও ডিজাইন করা আছে, সাথে বুকেরও ডিজাইনটা ভীষণ সুন্দর। যারা বিভিন্ন সুন্দর সুন্দর কালেকশনের থ্রি পিস ড্রেস নিতে চাচ্ছেন তারা অবশ্যই রোজা ফ্যাশন ফেসবুক পেজে নক করবেন। পেজটা ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে রাখছি। একদম কুচকুচা ব্ল্যাক, আমার কি যে পছন্দ, কি যে ভাল লাগে তা বলার বাহিরে। আমার ড্রেস কালেকশনের মধ্যে বেশিরভাগই হচ্ছে ব্ল্যাক কালার। এন্ড এখন আমি ছিলাম রাজশাহী ভার্সিটির মধ্যে স্মৃতিসৌধের এখানে। তো এখানে সন্দীপ ভাই আমার সুন্দর সুন্দর পিকচার তুলে দিচ্ছিল।
অ্যান্ড কিছু শখের ভিডিও করতেছিলাম আমি। এই থ্রি পিসটাতে একটু রাজকীয় ভাইবস আছে, তাই না? ওই যে যেটা বলছিলাম, যখন মানুষ বুঝে যায় যে আপনি তাকে ছাড়া একদমই বাঁচতে পারছেন না, তাকে ছাড়া থাকতে পারবেন না, কষ্ট হবে, ঠিক তখনই আপনাকে আঘাত করবে। কারণ যেটা মানুষ খুব সহজেই পেয়ে যায় সেটার মূল্যায়ন করতে পারে না, কিন্তু যেটা কষ্ট করে পায় সেটার মূল্যটা দিতে পারে। আবার হয় যে যখন হারিয়ে ফেলে তখন সেটার মর্মটা বুঝে, কিন্তু আফসোস তখন মর্মটা বুঝে তো আর লাভ হয় না। আজকের দিনটা ভীষণ ভীষণ স্পেশাল ছিল এবং অনেক এনজয় করছি আমরা সবাই মিলে। আপনাদের কার কার কাছে ব্ল্যাক থ্রি পিসটা সুন্দর লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু সুন্দর সুন্দর পিকচারগুলো ভিডিও লাস্টে দিয়ে রাখছি যে কেমন পিকচার উঠেছে। অ্যান্ড আপনারাও চাইলে সন্দীপ ভাইয়ের কাছ থেকে এই সুন্দর ভিডিও ক্লিপগুলো বা পিকচার নিতে পারেন। ভাইয়ার পেজের লিঙ্কটা আমার কমেন্ট বক্সে দিয়ে রাখবো। ভালোবাসা মায়া এক অদ্ভুত জিনিস যেটা আসলে চাইলেও ছাড়া যায় না। যদি প্রিয় মানুষটা, ভালোবাসার মানুষটা যদি ধোকা দেয়, যে পেইনটা বুকের মধ্যে হয় না, এই পেইনটা কোনোভাবেই সামলানো যায় না। এবং এটা যে একবার সহ্য করে নিতে পারবে সে দুনিয়ার সব কষ্ট সহ্য করতে পারবে। অনেক মেয়েদের জীবনের গল্পই শুনেছি অ্যান্ড আমি উপলব্ধি করতে পারি বিষয়টা। ছোট থেকে কষ্ট করে বড় হয়েছি তো, আপনাদের কাছে তো আবার কোনো কিছু বলা যায় না, কোনো ইমোশনাল কথা বলা যায় না, তখন বলবেন যে ইমোশনাল বিক্রি করে টাকা কামাই করছি। যাই হোক, পায়ের ডিজাইনটা, হাতের ডিজাইন এবং মানে পুরো ড্রেসটাই আমার কাছে অসাধারণ লাগছে। বললাম না, আমার লাইফের বেস্ট ব্ল্যাক ড্রেসের মধ্যে এটা একটা ছিল। সো স্টক আউট হওয়ার আগে কিন্তু রোজা ফ্যাশন ফেসবুক পেজ থেকে অর্ডার করে ফেলুন। আর এই যে পিকচারগুলো দিয়ে দিলাম। আজকের এই সুন্দর ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাকে কমেন্টে কিংবা মেসেজ করতে ভুলবেন না যে কারা কারা আমার মতো এরকম এই থ্রি পিসটা নিয়েছেন, ঠিক আছে? সো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।